প্রত্যেক দিন আমার এই বিজলি চুরি করে নিয়ে যায় সেটা আমি আজকে চোর ধরবো। আজকে চোর কোন জায়গাতে আমার এই বিজলি আমি মনে করেন খুঁজি পাচ্ছি, প্রতিদিন আমার দশ পন করে পাঁচ পন করে বিজলি চুরি করে। আমি আজকে চোর ধরবো। আজকে আমি পিপাতে মুড়িতে থাকতেছি।
ভাই গিয়ে গাদা শেষ চলে যাবো তিনজন মিলে বুঝলো। এই শোনো আমি কি বলি, একদম বাগান চারিপাশে, হ্যাঁ এখান থেকে বিজলি সারাদিন চুরি করবো।
কেউ পারবে না। শোনো, সবাই তুমি সাবধানে।
আমি কি বলি, যদি আশেপাশে যদি কিছু দেখিস তা তুই মনে কর কেউ
জানবো তো সে এ তোরা তাড়াতাড়ি বান্ধে, তাড়াতাড়ি বান্ধে, তাড়াতাড়ি বান্ধে।
আমার নেতা, আমার নেতা, আমার ধরি ফেলে, আমার নেতা, আমার নেতা,
তোমরা তোমরা কে এসো, তোমরা তোমরা কে এসো, এই এসো, কেউ এসো, ধরো ধর, চোদ্দরি চোদ্দরি।
কি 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 ভাই আমি আর কোনোদিন চুরি করবো না ভাই।
গামছা কই? গামছা দাও, আগে আগে ভেঙে দাও,
ভাই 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 আমি
আমি এই সাত আট দিন ধরে করছি।
আগে ভেঙে দাও।
ভাই আমি ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই ভাই ভুল হয়েছে ভাই,
এই কদিন ধরে চুরি করে যাই। হ্যাঁ, এই কদিন চুরি করে?
এই বলো, বাড়ি কনে, বাড়ি কনে, বাড়ি কনে,
গামছা কই?
গামছা।
গামছা কই?
বাড়ি কনে, বাড়ি কনে,
গামছা কই?
এ বান্ধ বান্ধ,
ভাই আমার ভুল হয়েছে ভাই,
তোর ভুল হয়ে গেছে।
ওই বাড়ি কনে, বাড়ি কনে, বাড়ি কনে, শোনো,
এ বান্ধ,
এই ভাই ধর,
ও
এ বাপ,
এ বহুদিন তো তোর ধরছি আমি আজকে।
ধরো,
এ বার কাছে নাই।
ঠিক আছে, শোনো সরো,
ভাই
বহুদিন তো তোর ধরছি।
ওই বাড়ি কনে,
এ বাড়ি করে,
আর কোনো
ওই বাড়ি কনে, বাড়ি কনে,
এ বাড়ি করে, বাড়ি করে,
না ভাই।
বাড়ি কনে, শোনো, কনতেই শোনো,
তোর বাড়ি করে, হ্যাঁ
এই তোর বাড়ি কোনে বল।
ভাই আমি পেটের দায় ভাই, এই ভাই
এ বাড়ি করে, এ সত্য সত্যি কোথায় বাড়ি করে,
বাড়ি কনে, শোনো,
ভাই
ভাই ভাই না মারলে পারবে না ভাই।
সত্যি কোথায় কদিন চুরি করছে আমার
এরা আজকে নিচ্ছি।
আমার আমার বাড়ি
কাছে? হ্যাঁ ভাই, আমি এই দশ দিন দশ দিন ধরিয়ে আমার এই টাকা চোখে দিতে আমি ধরতে পারছি না কোনোদিন। এরা আমার বিজলি আমার বেশি মোটা ছুটি না ভাই। এরা সাবধান করে ভাই,
না
ভাই
ভাই না মারলে পারবে না।
সাবধান করে।
ভাই আমি বলতি ভাই বলতি ভাই ভাই বলতি ভাই বলতি ভাই ভাই বলতি ভাই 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 বলতি ভাই
ও না বললে পারবে না, সত্যি তো।
সত্যি কথা ভাই,
ভাই
মার।
এবার তুমি বলো পাঁচ হাজার টাকা জরিমানা করো।
ভাই বলতি ভাই ভাই আমি পেটের দায় ভাই, পেটের দায় ভাই
এই আচ্ছা তুই এতদিন যা
বাড়ি কনে টনে শূন্য, ভালো করে নাম কি, নাম কি, বাড়ি টাড়ি কনে শোনো।
আমি ভাই পেটের দায় আমার বাড়ি বাচ্চা ভাই।
রাখ একটু, তুই যে চুরি করছিস, এই কতদিন ধরে চুরি করতেছিস? তোর বাড়ি কোনে?
ভাই আমি আছি প্রথমে আজ ভাই, আমি আর কোনোদিন আসিনি ভাই, আজকে প্রথমে আজ।
না না, আগে আইছে।
না, তোর এই আমাদের গাদা থেকে প্রতিদিন চুরি হয়ে যায়, এ ভাইয়ের গাদা থেকে প্রতিদিন চুরি যায়, এ তুই ছাড়া কেউ করিনি।
না ভাই আমি না ভাই না ভাই
আমার দশ কমন দশ কমন বেশি ভাই, আমার তিন কমন বেশিও নেই এখনো।
তোর সাথে আর দুজন কেডা? তোর সাথে আর দুজন কেডা? তোর সাথে আর দুজন কেডা? তোর সাথে আর দুজন কেডা?
তোর সাথে আর দুজন কে নাম বল।
ভাই আমার সাথে আর কেউ ছিল না ভাই, আমি একা
দৌড় মেরেছে আবার মিশু দলতি, মিশু দলতি,
না ভাই, ভাই সত্যি কথা
সত্যি ভাই।
মিশু।
বলে মারতে
তোর আর দুজন কে আছে বল, কারণ তিনজন তো নেই।
না ভাই আর আর কেউ নেই ভাই, আমি একাই আসছিলাম ভাই, আমি
চলো
না
একাই আসছিলাম।
সত্য কথা কও ভাই, তুই এখনো
না না, সত্যি কথা বল তুই।
এই শোনেন আপনারা থাক, আমার গায়ে হাত দিয়েছেন এই পর্যন্তই, আপনারা আমার চেনেন?
তুই আমার গাড়ার তো কজন চুরি করেছিস?
এই তুই বেশি
আবার
যদি
কথা বলিনি, তুই তুই চোরে।
আবার তোরের আবার বড় গলা দেখা যাচ্ছে, তোরের বড় গলা,
শোনেন এ রাখেন,
তোর আবার তোরের আবার বড় গলা মানে
চুরি করতেছি তাই কি হই, আমার বংশ সম্বন্ধে জানেন এখন?
তুই চুরি করতি মানে?
হ্যাঁ
কোন মানুষের সন্তান তুমি তুই চুরি করি এখন গোলা রামান করছিস তো তুমি?
তুই যদি আমি এখন ফোন দেই, হ্যাঁ
তুমি ফোন দে তো, কোন বাপ ডাক ইগিন ডাক, তার শুদ্ধ ব্যাটটা মার চালাবো।
দেখবে এখন ফোন পাবো আমি। আমি হলো ডিজিটাল চোর বলো জানিস, আমি ডিজিটাল চোর, আমি ডিজিটাল চোর।
তোর তোর ডিজিটাল চোর আজকে, তোর ডিজিটাল চোর আজকে হবে।
হ্যাঁ দাঁড়া, বলো আবার ফোন নেই।
এই আবার বড় ফোন নেই একটা। এ ফোন করি নে, এ ফোন করি নে, এ ফোন করি নে।
এ তোরা তোরা মনে করছিস কি আমি চোর? আমি চোর, আমি ডিজিটাল চোর, আমি ডিজিটাল চোর।
তোরা বড় হননি।
আমি এরকম করি
দে চোর আবার বড় ফোন নিয়ে এসে, এই যে চোরের কাছে ফোনে ফোন কনটা চুরি করেছেন? ফোন কনটা চুরি করেছেন আপনি?
ফোন ফোন আমার ফোন। আমি এ আমার দেখলি কি চোর মতন মনে হয়?
আপনি ফোন কনটা চুরি করেছেন? ফোন আপনি তো চোরই, আপনি তো চোরই।
এ আমার আমার দেখলি কি চোর মতন মনে হয়?
আপনি আপনি ফোন কন, এই ভাই ফোনটা নাও তো ভাই, ভাই
দেখি তুমি
দেখবি?
এ
ফোনটা নেন ভাই,
হ্যাঁ বড়
ফোন দে, ফোন দে, ফোন
ফোনটা নেন ভাই, ভাই ফোনটা নেন,
ভাইয়ের কাছে ফোন দাও।
নাম্বার দে।
হ্যাঁ
ফোনটা নেন, ফোন।
এই ফোন দে, ফোন দে।
আবার আবার
এই দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়াও, কার কাছে ফোন দেয় আগে ফোন দিত কেন? তুই কোন বাপরে আগে ফোন দিত ভাই,
এই নে, কার কার ফোন দেবো?
ফোন দাও,
বড় ভাই।
ফোন দে তুই।
ফোন দাও।
হ্যালো উস্তাদ, এই এখানে আহেন দিন, এ জায়গায় আহেন দিন।
চোর, চোরের মনে হয় বড় চোর।
হাত দেয়া আমার আমার এরা ধরি আমার বাইন্দি দেখি বাস ঘরে।
বড় চোর আজকে ভাই, বড় চোর আজকে আজকে বড় চোর ব্যাটটা সব মায়ের হবে।
এ আসেন দিন এ জায়গায়।
বড় চোর।
হ্যাঁ।